পাকিস্তানকে জব্দ করতে এবারে ভারতের পন্থাই বেছে নিল আফগানিস্তান। আফগান শীর্ষ নেতা মালাভি হিবাতুল্লাহ আরুন জানা জানিয়েছেন, যত দ্রুত সম্ভব কুনার নদীর ওপর বাঁধ দেওয়া হবে ও পাকিস্তানকে জল দেওয়া বন্ধ করে দেওয়া হবে। এক্স হ্যান্ডেলে সর্বোচ্চ নেতার সিদ্ধান্তের কথা জানিয়েছেন আফগান জলমন্ত্রী মুল্লা আব্দুল লতিফ মানসুর। এক্সে তিনি লিখেছেন, নিজেদের দেশের জলসম্পদ নিয়ন্ত্রণ করার অধিকার আফগানদের রয়েছে। তিনি আরও জানিয়েছেন, কোনো বিদেশি শক্তির সাহায্য নেওয়া হবে না, তারা নিজেরাই নদীতে বাঁধ দেবেন। জঙ্গি গোষ্ঠী তেহরিক ই তালিবান পাকিস্তানকে আফগানিস্তান ক্রমাগত মদত দিয়ে যাচ্ছে। এই অভিযোগে সম্প্রতি কাবুলে হামলা চালায় পাকিস্তান। তারপর থেকেই উত্তপ্ত ছাব্বিশশো কিলোমিটার বিস্তৃত পাক আফগান সীমান্ত। দুপক্ষই একে অপরের ওপরে হামলা চালিয়ে যাচ্ছে। অনেকেই মনে করছেন, ভারতের দেখাদেখি আফগানিস্তান এবারে নদী অস্ত্র প্রয়োগ করতে চাইছে। এবছর বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগামে জঙ্গি হামলার পরে ভারত পঁয়ষট্টি বছরের পুরনো সিন্ধু জলচুক্তি ভেঙে দেয়। সিন্ধু নদ ও তার উপনদীগুলির জল পাকিস্তানের সঙ্গে ভাগ করে নেওয়ার যে সমঝোতা ছিল, তা ভেঙে বেরিয়ে আসে দিল্লি। এখন ভারতের মতো আফগানিস্তানও যদি কুনার নদীর জল আটকে দেয়, তাহলে রীতিমতো বিপাকে পড়তে পারে পাকিস্তান। কুনার নদীর জন্ম পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের চিত্রল জেলায় হিন্দুকুশ পর্বতে। পাকিস্তানে তাই কুনার নদীর নাম চিত্রল। হিন্দুকুশে জন্মের পরেই এটি বয়ে গিয়েছে আফগানিস্তানের কুনার ও নানগরহর প্রদেশে। তারপর এক সময় গিয়ে মিশেছে কাবুল নদীতে। এরপর এই দুই নদীর সঙ্গে মিশেছে তৃতীয় একটি নদী, পেচ। তারপরে তারা মিলিতভাবে পূর্বে বেঁকে ফের পাকিস্তানে প্রবেশ করেছে। শেষে পাক পঞ্জাবের অটক শহরে সিন্ধু নদে মিশেছে। পাকিস্তানের সিন্ধু নদের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী হল কাবুল। এটি পানীয় জল থেকে কৃষি, জলবিদ্যুৎ প্রকল্প সবেতে ব্যবহার হয়। বিশেষ করে খাইবার পাখতুনখোয়া প্রদেশ কাবুল নদীর ওপরে ভীষণভাবে নির্ভরশীল। আফগানিস্তান কাবুল বা কুনার নদীর ওপরে বাঁধ দিলে তা তৈরি করবে ঠিক এর পাকিস্তানে প্রবেশের আগে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এতে মারাত্মক জলসংকটে পড়বেন পাকিস্তানিরা। ভারত পাকিস্তানের মধ্যে যেমন সিন্ধু জলচুক্তি ছিল, আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের তেমন কোনো চুক্তিও নেই। ফলে কাবুলকে চাপ দিয়ে পরিস্থিতি বদলানোর কোনো পথও খোলা থাকবে না। এতে পাক আফগানিস্তান সম্পর্ক আরও অগ্নিগর্ভ হবে, সংঘর্ষ আরও বাড়বে। দু হাজার একুশ সালের অগাস্ট মাসে ফের আফগানিস্তানের দখল নেয় তালিবান। তারপর থেকেই তারা নদীগুলির ওপর নিয়ন্ত্রণ আনার চেষ্টা শুরু করে। এমনকি মধ্য এশিয়ার দিকে বহমান নদীগুলির ওপরেও বাঁধ দেওয়া শুরু করে তারা। শুরু করে নদী থেকে খাল কাটাও। তাদের উদ্দেশ্য হল নদীগুলির ওপর অধিকার কায়েম রেখে দেশের খাদ্য নিরাপত্তা বাড়ানো। যেমন উত্তর আফগানিস্তানে কোষতেপা ক্যানাল তৈরি করে তারা সাড়ে পাঁচ লক্ষ হেক্টরেরও বেশি জমিকে কৃষি জমিতে রূপান্তরিত করেছে। এভাবে তারা আমু পড়িয়া নদীর একুশ শতাংশ জল ঘুরিয়ে দিয়েছে, যাতে জলসংকটে ভুগতে থাকা উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান আরও বিপাকে পড়েছে। তালিবানের কুনান সিদ্ধান্ত অবশ্য শুধুমাত্র খাদ্য নিরাপত্তার কথা মাথায় রেখে নেওয়া নয়, বরং পাকিস্তানকে নদী অস্ত্রে ঘায়েল করতে চায় তারা। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।